আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি আম সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর তাআলার রহমতে আমরাও ভালো আছি। তো সবাইকে শুভ সকাল। এখন বাজে সাতটার মতো। তো আমার মেয়ে তো রুটিন করায় সেই সকাল, এখন একটু সাড়ে পাঁচটার দিকে ওঠে, আগে তো পাঁচটার দিকে উঠা বসে থাকতো। তো এতক্ষণ বসে বসে খেলছে, তো এখন হলো বাইরে আসলাম। তো সকালে কাজকর্ম শেষ করব। আর আমাদের দৈনিক জীবনে যতটুকু যাই হয় অতটুকু তো আপনাদের মাঝে শেয়ার করি। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা দেখতে দেখতে আসলে আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে, আর না হয় আমাকে আপনাদের ভালো লাগে যে কোনো কারণে, আবার অনেকে ভালো লাগে না এমনি একটু দেখতে আসেন, যে কোনো কারণে ভিডিও দেখেন। যেহেতু ভিডিও এমবি খরচ করে দেখেন বা টাইম টাইম লস করে দেখেন, যে যে যেভাবেই দেখেন না কেন, যেহেতু ভিডিওটা দেখেন তো ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন, আর পারলে একটা কমেন্ট করবেন। আর যারা ভালোবাসেন তারা তো অবশ্যই কমেন্ট করেন, লাইক করেন, সুন্দর সুন্দর সাপোর্ট করেন আমাকে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। দীর্ঘ পাঁচ মাস তিন চার মাস পরে আবার যেহেতু আল্লাহ রে দীর্ঘ তিন চার মাস পরে হলো আবার ভিডিওর মাঝে আসলাম। আসছি কয়েকদিন যাবত, এই প্রায় এক সপ্তাহের মতো হয়েছে। তো আগে যেহেতু আপনাদের মাঝে কন্টেন্ট তৈরি করে শেয়ার করতাম, তো মাঝখানে তো সবাই জানেন যে ভিডিও শেয়ার করে, তো চাইছিলাম না যে আর এই মিডিয়া জগতে আসবো, কিন্তু যখন দেখলাম যে আর হইতাছে না, ও বাবা এমন করে না, আমার আমার এই মিডিয়া জগতে আসার একটাই কারণ বা একজনের কারণে আসছি, সবাই আমাকে চিনেন, সে হলো আমার ননাস। তো তার সাপোর্টেই আজকে এত দূর। সে আমাকে অনেক সুন্দর সাপোর্ট দিছে, অনেক কি করব কি করব সাপোর্ট করছে, এজন্য হলো এত দূর আসা। আর আপনারাও আমাকে ভালোবাসা দিছেন, সাপোর্ট দিছেন, সব কিছু মিলে এখানে আসার সেই প্ল্যাটফর্মে জায়গা করে দিছে সে, তার কারণে আপনাদের মাঝে পরিচয় হইতে পারছি। হ্যাঁ বাবা ওই দেখো ওই দেখো। তো যাই হোক, আমার চ্যানেলে প্রথম তো অনেক ঝামেলা ছিল, তারপরে ঝামেলা শেষ হয়েছে, তারপর কয়েক মাস ইনকামও করছি। তবে আমি ইনকাম করছি, আমি ইনকাম কইরা অত বেশি অত বেশি না, আমি আমার মেয়ে হওয়ার তিন চার মাস আগে থেকে বাসায় যা পারতাম টুকটাক দিতাম, আমি আহামরি অনেক কিছু দিতে পারছি এরকম কিছুই না। তো আমি আমার চ্যানেলের টাকা কিন্তু আপনাদের ভাইয়ার অ্যাকাউন্টেই আসে। তো ওইটা আসলে তাকেই বলতাম উঠায় আনতে, সেই খরচ করতো বাসায়, যা টুকটাক লাগতো আয়না দিত। কিন্তু ওইটা তারা আমার আমার তাদের হাতে দেওয়া হয় না যে আমার তারা বলবে যে আমি দিচ্ছি, এটা তার ছেড়ে দিছে। যখন যা পারছি টুকটাক আমার যতটুকু সাধ্য হয়েছে অতটুকু দিছি। আমি যা ইনকাম করছে আমি দিতে পারতাম তাদের আরও বেশি, কিন্তু আমার যে প্রবলেম ছিল সবাই জানেন। আমার আমি পড়াশোনা করছি, প্লাস আমার নিজের খরচ ছিল, আবার আমার প্রবলেম ছিল যে অসুস্থ হয়ে যেতাম। ওই অসুস্থ আমার মেয়ে কনসেপ্ট হওয়ার আগে আমার কিন্তু অনেক টাকা গেছে, প্রায় বিশ তিরিশ হাজার টাকার কম যায় নাই ডাক্তারের পিছনে। তো এই টাকাগুলা, এ বাবা এই দেখেন কি দুষ্টামি করে, যে এখন থু থু শিখা গেছে, খালি থু থু ফালায়। তো অনেক টাকা গেছে, এই টাকাগুলা কিন্তু আমি নিজে ইনকাম করছি আর নিজে টুকটাকভাবে বাসায় দিছি, কারণ ওরকমভাবে দিলে হয়তো আমার একটু কষ্ট হয়ে যেত, এজন্য আমি ওরকমভাবে দিতে পারি নাই। কারণ আমার ডাক্তার দেখানো লাগছে, মেডিসিন খাইতে হয়েছে, আবার প্লাস পড়াশোনা করছি, নিজে টুকটাক খরচ ছিল। আপনাদের ভাইয়া ওরকম আমাকে খরচ দিতে পারতো না, দিত না এরকম কিছু না, যা পারতো দিত। কিন্তু আমার যেখানে লাগবে হলো ধরেন দশ টাকা, সে দিতে পারতো হলো দুই টাকা, তো আমি আট টাকা কোথায় পাইতাম? তো এখান থেকে এই প্ল্যাটফর্ম থেকেই টাকা যাই পাইতাম আলহামদুলিল্লাহ, ওইখান থেকেই নিজের চিকিৎসা করছি, তারপরে সুস্থ ছিলাম, পড়াশোনা চালিয়ে গেছি, তো সব কিছু মিলাইয়া আলহামদুলিল্লাহ। তারপরে আমার মেয়ের এই যে সিজারে যত টাকা লাগছে, তারপরে মেয়ে কনসেপ্ট হওয়ার পরে আমার সিজারে যত টাকা লাগছে তার থেকে এই আট মাস নয় মাসে কম যায় নাই। আমি সবাই জানেন আমি কিন্তু ঢাকা ডাক্তার দেখাইছি, এখানে ডাক্তার দেখাই নাই, খালি শেষে দুই তিন মাস দেখাইছি, কারণ ওই সময় আর ঢাকা জার্নি করা খুব কষ্ট হয়ে যেত আমার। কারণ হলো আমার যেহেতু থাইরয়েড ছিল, আবার ডায়াবেটিস ছিল, ও বাবা থাইরয়েড ছিল, ডায়াবেটিস ছিল, এজন্য হলো যাদের থাইরয়েড তাদের কনসেপ্ট হওয়ার পরে ডাক্তাররা বলে যে প্রতি মাসে চেক আপে যাওয়ার জন্য, আর প্রতি মাসে না গেলেও দুই এক মাস দুই তিন মাস পর পর যাইতেই হবে। আর আমার যেহেতু বেশি প্রবলেম ছিল, সিস্ট ছিল, আবার থাইরয়েড অনেক বেশি ছিল, আমি তিরিশ নিয়ে আমার মেয়ে কনসেপ্ট করছি, যেহেতু বেশি ছিল, যেখানে পাঁচ থাকা দরকার, সেখানে হলো যেহেতু তিরিশ ছিল, তো ওইখানে বেশি প্রবলেম। এর জন্য আমি প্রতি মাসে না গেলেও এক দেড় মাস পর পরেই হলো ডাক্তার কাছে যা চেক আপ করতাম। ঢাকা ডাক্তার দেখাইতে যত টাকা না লাগে, গাড়িতে যাতায়াত ভাড়া হলো বেশি লাগা যেত। তো প্রতি মাসে গেলে আমার আট দশ হাজার টাকা নাই হয়ে যেত। তো আমার প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকার কম যায় নাই, এ অনেকে বিশ্বাস করবেন না। আমার হাজব্যান্ডের হাত দিয়ে ভাঙছে, সে জানে যে কত টাকা খরচ গেছে আমার মেয়ে হওয়ার আগে। তারপর আমার মেয়ে হওয়ার পরে তো সিজারে আমার হাজব্যান্ডও যা পারছে একটু দিছে। তারপরে এই যে আমার এই জমানো টাকা ছিল, আমি ইচ্ছা করলে কিন্তু খরচ করে ফেলতে পারতাম, উড়ে ফেলতে পারতাম, বিলাসিতা করতে পারতাম। সব সময় আমি চিন্তা করতাম যে আমার সামনে বড় একটা বিপদ হইতাছে, আসতেছে, তো আমার ওইটার জন্য কিছু রাখতে হবে। তো এরকম কইরা একদমই আমার টাকা জমাইতে হবে। তো সব কিছু মিলাইয়া আলহামদুলিল্লাহ আমার মেয়ে হইল। তো আবার এই চার মাস হলো, এত কথা বলতাম না, যে চাইছিলাম না আর এই মিডিয়া জগতে আসবো, কিন্তু এই চার মাস দেখলাম যে আমার এরকম অবস্থা হয়ে যাইতেছে যে আমার একটা জিনিস লাগতাছে বা আমার বা এই যে আমার পড়াশোনা, আমার সব কিছু কিন্তু বন্ধ হয়ে গেছে। আপনাদের ভাইয়া একা সব কিছু সামাল দিতে পারতেছে না, অনেক কষ্ট হয়ে যাইতেছে। সে চেষ্টা করে কিন্তু সে পায়রা ওঠে না। এজন্য চিন্তা করলাম যে সারাদিন যেহেতু বৈশা থাকি, আবার এই জগতে একটু আসি। আমি তো বলছি আপনাদের ভাইয়া যখন একবারে আমাদের মামের দায়িত্ব পালন করতে পারবে, সে একবারে ইনকাম করতে পারবে, সবার দায়িত্ব পালন করতে পারবে, তখন থেকে আমি এই মিডিয়া জগৎ ছাইড়া দিব। আর সে না করলেও আমার মেয়েটা যখন আর একটা দেড়টা বছর গেলে তো আলহামদুলিল্লাহ সব কিছুই বুঝবে, তখন আমার যত কষ্টই হোক প্রয়োজনে আমি নিজে ইনকাম গায়ে খাইটা ইনকাম করব, তারপরে এই মিডিয়া জগৎ ছাইড়া দিব। তো যাই হোক যাই হোক সকাল থেকে যতটুকু পারি অতটুকু আপনাদের মাঝে শেয়ার করি, আশা করি ভালো লাগবে। হাঁস কই, হাঁস হাঁস কই, চই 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 আচ্ছা চই। কালকে বিকেলবেলা এত বড় একটা পদ্মা নদীর পাঙ্গাস মাছ আনা হয়েছে। মানে এই পাঙ্গাস মাছটা আমরা বেশি পছন্দ করি ভাই বোনরা, এজন্য কালকে সাত কেজির একটা পাঙ্গাস মাছ আনছে, কিন্তু অত বড় মাছ তো আমার পক্ষে কাটা সম্ভবই না একদম। তা আজ তো এই রাইখা দিছি, আজকে হলো হাটবার, বাবা হলো হাটে নিয়ে যাবে, হাটে থেকে কাটাই নিয়ে আসবে। আচ্ছা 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 আয় আয় চ চ চ চ চ চ চ চ চ ডাকো, চ চ চ চ।
যে গেট গেট হলো লাগানো, আমরা গেট খুলি দেখি যে আজকে কয়টা ডিম দিছে। হাঁস হাঁস আম্মু অনেক টাইট বাবা। আম্মু আমার রুকাইয়া কোথায় রে? ও রুকাইয়া, তুমি কি দেখতেছো? হাঁস দেখতেছো? যে হাঁসে হলো আদার খাইতেছে আমার মেয়ে, সেইটা তাকায় তাকায় দেখতেছে। আম্মু আম্মু রুকাইয়া, এই যে শুনো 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 পাখি, নানু কই? নানু নানু কই? আম্মু নানু কোথায়? নানু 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 টিকি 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 টিকি। মুখি আছে, মুখি মুরগি কই? মুরগি ঝুলে। এই দুষ্টু দুষ্টু পাখি, আমার মেয়ে কেমন করে দেখেন না। ওই যে আম্মু নাও। দুষ্টু বাবা, ওরা মুখে দেয় না, ভিতরে চলে যাবে তো। হ্যাঁ দুষ্টু করে পুত করে স্যাপ ফেলায়, ওই চোখগুলো কেমন করে। ইস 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 ইস। এই দুষ্টু আম্মু রুকাইয়া, আমার রুকাইয়া কোথায় রে? কি দুষ্টু করে। এই যে আমার মেয়ের জন্য গাজর, একটা পেঁয়াজ, তারপর একটা মূলা, তারপর আর কি দিব আজকে, একটু আলু দিব। আজকে আর সবজি নাই ওরকম, কারণ আমরা দুইজন মানুষ বাসায়, সবজি দিয়ে কী করবো আজকে? যত হাট বার, বাবা হাটে যাবে, তারপরে সবজি আনবে।